আকাশ থেকে পড়ল বম, দু হাজার চব্বিশ খতম। বাজার থেকে কিনলাম আলু, দু হাজার পঁচিশ হলো চালু। তোমরা করো পার্টি সবাই মিলে কিনে বিয়ার, আমার তরফ থেকে সবাইকে জানাই Happy new year. তো ছড়াটি কেমন লাগলো? ছড়াটি শুনিয়ে শুরু করছি আজকের ধাঁধা ভিডিও। বন্ধুরা, তোমরা এখানে তিনটি বক্স দেখতে পারছো, যার মধ্যে প্রথম বক্সটা খালি এবং দ্বিতীয় বক্সে নিউ লেখা রয়েছে প্লাস দিয়ে, তৃতীয় বক্সে পঁচিশ লেখা রয়েছে। এবার তোমাদের বুদ্ধি করে বলতে হবে এখানে কিসের নাম বোঝাতে চাইছে। যদি পারো তোমার জন্য টাইম থাকছে দশ সেকেন্ড সময়, কমেন্টে লিখে জানাও। তো যে যে ধাঁধাটির উত্তর দিতে পেরেছো তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর যারা যারা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। তো বন্ধুরা, এই ফাঁকা ঘরে আমরা যদি হ্যাপি কথাটি বসাই তাহলে সেই হিডেন বিষয়টি হবে হ্যাপি নিউ পঁচিশ, অর্থাৎ Happy new year. বন্ধুরা, এইখানে তোমরা দুটি বক্স দেখতে পারছো এবং যাদের মাঝে একটি প্লাস দিয়ে রয়েছে এবং যাদের প্রথম বক্সে লেখা রয়েছে জানু, প্লাস দিয়ে একটি জিজ্ঞাসা চিহ্ন আপ ডাউন হচ্ছে। তো তোমাদের এই জিজ্ঞাসা চিহ্নযুক্ত ফাঁকা ঘরে এমন কিছু ওয়ার্ড বসাতে হবে যে ওয়ার্ডটা বসানোর পর জানু প্লাস সেই ওয়ার্ডগুলো যোগ করলে একটি মাসের নাম হবে। তো তোমাদের সেই মাসের নামটি কমেন্ট করার জন্য থাকছে দশ সেকেন্ড সময়। তো বন্ধুরা, এখানে এই ফাঁকা ঘরে আড়ি কথাটি বসালে সেই মাসের নামটি হবে জানুয়ারি। তো যারা যারা জানুয়ারি নামটি গেস করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি বক্স দেখতে পারছো এবং যার প্রথম বক্সে লেখা রয়েছে টু কে প্লাস দিয়ে রয়েছে পঁচিশ। তো তোমাদের এই দুটি বক্সের মধ্যে থাকা সংখ্যাগুলো দেখে এটা অনুমান করে বলতে হবে যে এখানে সালের নামটি কি হতে পারে। যদি তুমি সালের নামটি গেস করতে পারো তো এক্ষুনি কমেন্টে লিখে জানাও। তো যারা যারা দু হাজার পঁচিশ কমেন্টে লিখেছো তারা একদম সঠিক উত্তর দিয়েছো, কারণ টু কে মানে দুই হাজার প্লাস পঁচিশ মানে দুই হাজার পঁচিশ।
বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা অনেকগুলি বক্স দেখতে পারছো এবং যাদের মধ্যে অনেকগুলি ইংলিশ লেটার রয়েছে যেগুলো এলোমেলোভাবে রয়েছে। তো তোমাদের এই প্রত্যেকটি ইংলিশ লেটার সাজিয়ে গুছিয়ে একটি ইংলিশ মাসের নাম গেস করতে হবে। যদি তুমি ইংলিশ মাসের নামটি গেস করতে পারো তো এক্ষুনি কমেন্টে লিখে জানাও। তোমার হাতে থাকছে দশ সেকেন্ড সময়। তো যে যে ইংরাজি মাসের নামটি গেস করতে পেরেছো তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর যারা যারা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। প্রথম দিকে রয়েছে এ পি আর, এরপর রয়েছে এল I. L I আইটাকে যদি আমরা প্রথমে লিখি এবং এলটাকে যদি আমরা লাস্টে লিখি তবে এখানে সেই ইংরাজি মাসের নামটি হবে এপ্রিল।